শান্তিনিকেতনের ফুলডাঙ্গার পুজো এবার আপনাদের সামনে আমরা তুলে ধরবো। বীরভূমের শান্তিনিকেতন আর শান্তিনিকেতনের ফুলডাঙ্গার পুজো, সেখানেও কিন্তু সকাল সকাল মহাষ্টমীর পুজো পর্ব শুরু হয়েছিল এবং তারপর পুষ্পাঞ্জলি। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সুজিত মণ্ডল। সুজিত, প্রথমেই মহাষ্টমীর শুভেচ্ছা জানাই তোমাকে, এবং পুষ্পাঞ্জলি পর্ব বিভিন্ন মণ্ডপে আমরা দেখছি শুরু হয়ে গেছে, একেবারে সকাল নটা নাগাদই শুরু হয়ে গিয়েছিল। এই মুহূর্তে ফুলডাঙ্গার কি ছবি উঠে আসছে সুজিত?
ছত্রাং বর্ণঙ্গে কাঞ্চনস্রাবিতিষ্ঠতি তথায়ং সন্দনব্বরো য পুরাসীৎ প্রজাপতে মৃত্যরুৎকান্তে যা নাম শক্তিবিশতয়া ধৃতা পাশসলিলরাজস্য ভ্রাতুস্তব পরিগ্রহে নিশুম্ভ সব্ধিজাতস্য সমস্তা রত্নজাতয় বন্দিরোপি ততৌতুভ্য মগ্নিশৌচে চ বাসসে এবং তত্রেন্দ্ররত্নানি সমগ্রগত্রা
অষ্টমীর পুজো চলছে এ রাজ্যের সাথে বোলপুরেও। বিশেষ করে শান্তিনিকেতনের অদূরেই বিভিন্ন মানুষজন Kolkata থেকে এসে তারা এখানে তাদের দুর্গাপুজো পার্বণ করছেন এবং তাদের নিজেদের মতো করেই এই দুর্গাপুজো অনুষ্ঠিত করছেন। বিশাল আকারের পুজোর পাশাপাশি তারা এই শান্তিনিকেতনে এসে নিজেদের মতো করে তারা পুজোয় অংশগ্রহণ করছেন এবং আমরা দেখানোর চেষ্টা করব পুজোর সমস্ত আচার রীতি এবং সমস্ত কিছু নিয়ম মেনেই পুজো করা হয় এবং অষ্টমীর পুজো চলছে এখনও পর্যন্ত।
Kolkata ছেড়ে বলতে আমরা এখানে পাঁচ বছর আগে এই বাড়িটা আমাদের নতুন বাড়ি হয়।
যত্রাস্তে শৈলদেশে শোভনে সাধবিত্তং ততপ্রাহ স্বপ্নং মধুরয়া গিরা দূতোবাচ দেবী দত্তেশ্বর শুম্ভ ত্রৈলোক্যে পরমেশ্বর দূতোহং প্রেষিতস্তেন তৎসকাশমিহাগত অব্যাহতাগ্র সর্বাসু যশোদা দেবযোনিষু
যে বছর বাড়ি আমরা গৃহপ্রবেশ করি সেই বছর থেকেই আমাদের এই পুজো। আর পুরো পুজোটাই আমার মিসেসের পরিকল্পনা। ও চেয়েছিল এক একটা দুর্গা পুজো করতে, সবাইকে নিয়ে, পরিবার, আমাদের সমস্ত কাজের যারা আমার কাজের সাথে যুক্ত যারা আছে সবার সাথে নিয়ে, সবাইকে নিয়ে পরিবারের মতো আমরা এই পারিবারিক পুজোটা শুরু করি।
আচ্ছা, এই পুজোটা কেমন লাগে?
নির্জিতৈশ্রমসঙ্গং তৎ প্রতিপত্ত্যা সমর্পিতা
মানে Kolkata র অত বড় পুজো ছেড়ে এসে এখানে করছেন,
হ্যাঁ, Kolkata ভীষণ ভিড়।
যানি চান্যানি দেবেষু গন্ধর্বেষু রগেষু চ রত্নভূতানি ভূতানি তানি মধ্যে বশোভনে শ্রীরত্নভূতাং তং দেবী
এটা আমাদের ঘরোয়া পূজা, এটা আমরা সবাইকে নিয়ে এখানে মিলিত হই এবং খুব আনন্দ করে আমরা চারটা দিন পুষ্পাঞ্জলি দিই।
সমস্ত আচার নিয়ম মানা।
আচার নিয়ম সবটুকু মেনে আমাদের এখানে পুজো হয়।
লোকমন্নামহে বয়ম সাতমস্যানুপাগচ্ছ যতো রত্নভুজো বয়ম মাং
এটা আমার ছোট মেয়ে, এটা আমার ছোট জামাই, আমার বড় জামাই কোথায়?
Kolkata Kolkata র পুজো ছেড়ে এসে এখানে কেমন লাগে?
বাবুমনুজং ভাবে নিশুম্ভ মুর্বিক্রমাম ভজত্বং চঞ্চলাপাঙ্গে রত্নভূতা হোসি বৈ যত পরমৈশ্বর্যমতুলং প্রাপ্স্যসে মৎপরিগ্রহাৎ এতদ্বুদ্ধ সমালোচ্য
বেশ কয়েক বছর ধরে আমরা Kolkata র খুব সুন্দর সুন্দর পুজো হয়, কিন্তু আমরা ভিড় ভাট্টার মধ্যে এনজয় করতে পারি না। কাজেই নিজেরা প্ল্যান করে নিজেরা এক হয়ে আমরা এই পুজোটা ওই জন্যই করি।
একেবারেই ফুলডাঙ্গা এলাকা, শান্তিনিকেতন এলাকা, যেখানে ব্রহ্ম পূজা এখানে করা হয় না, মূর্তি পুজো নেই, কিন্তু Kolkata র একগুচ্ছ মানুষজন এসে এখানে তাদের নিজেদের মতো করে পুজো করছেন এবং দুর্গাপুজোয় তারা আনন্দ উপভোগ করছেন।
মৎপরিগ্রহতাং ব্রজ। ঋষির্বাচ ইত্যুক্তা সা তদা দেবী গম্ভীরান্তঃস্মিতা জগৌ দুর্গা ভগবতী ভদ্রা জয়দং ধার্যতে জগৎ।
পুজোর চারটে দিন চুটিয়ে আনন্দ, খাওয়া দাওয়া এবং পুজোর সমস্ত আচার মেনেই সেই পুজো অংশগ্রহণ করা এক অভিনবত্ব দেখা যাচ্ছে শান্তিনিকেতনের ফুলডাঙ্গায়।
দেব্যুবাচ সত্যমুক্তং তয়া নত্র মিথ্যা কিঞ্চিৎ তয়োদিতা ত্রৈলোক্যাধিপতি শুম্ভ নিশুম্ভশ্চাপি তাদৃশ।
একদমই, ধন্যবাদ সুজিত। আপাতত আমরা কথা বলছিলাম, সরাসরি ছিলেন আমাদের প্রতিনিধি সুজিত মণ্ডল।